প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, যে সংস্কারগুলো আলাপ আলোচনার মাধ্যমে ঠিক হবে সেগুলো এ সরকারের অধীনে বাস্তবায়ন করতে হবে। সোমবার জাতীয় সংসদের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে সংলাপের সূচনা বক্তব্যে এসব কথা বলেন নুরুল হক নূর। নূরের নেতৃত্বে নয় সদস্যের প্রতিনিধি দল সংলাপে অংশ নিচ্ছে। তিনি বলেন, আমরা সকলেই যেন প্রতিশ্রুতিবদ্ধ থেকে জোর দিয়ে হলেও দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে কার্যকর সংস্কারগুলো বাস্তবায়ন করি। সংস্কারের ক্ষেত্রে ব্যক্তি, দল ও গোষ্ঠীর চেয়েও জাতীয় স্বার্থ এবং দেশকে প্রাধান্য দিই। এটা কমিশনের কাছে চাওয়া।
চার বছর, তো স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর মেয়াদও চার বছর, রাষ্ট্রপতির মেয়াদও চার বছর হচ্ছে। এটা নিয়ে আমরা অনেকবার বলেছি, তো যে কারণে হয়তো আর এখানে একমত আমরা, যেগুলো মূলত দ্বিমত ছিল ওই কেন্দ্রিক আলোচনাগুলো হয়েছে। প্রধানমন্ত্রী কোনো ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এটা দু হাজার একুশ সাল থেকে আমাদের একটা দলীয় পজিশন। তো সেই দলীয় পজিশন এখন সংস্কার কমিশনে গৃহীত হবে, শুধু এখানে তো আমাদের দ্বিমত করার কোনো প্রশ্ন নেই। আমরা একেবারে পরপর বলেন কিংবা সব মিলিয়ে আমরা পরিষ্কারভাবে বলেছি যে তার জীবদশায় দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এবং দুইবার প্রধানমন্ত্রী হওয়ার পরে আবার ওই ব্যক্তি রাষ্ট্রপতি হতে পারবে না, রাষ্ট্রপতি অযোগ্য অযোগ্য হবেন, এটা আমরা বলেছি। টু the পয়েন্টে এখানে হয়তো এখন এই আমাদের স্প্রেডশিট আলোক আছে, ধরেন আমরা একমত এরকম জায়গায় হয়েছি যে লাগবে না, আমাদের একমত থাকলে আমরা, তারা বলেছে যে অন্যান্য রাজনৈতিক দল এখানে কিছু ফ্লেক্সিবল হয়েছে এবং এটা হলে বেটার, সেই ক্রাইটেরিয়া আমরা পুরোপুরি একমত হয়েছি। যেমন দুর্নীতি দমন কমিশন আছে দুটো, তারপরে আপনার এই যে স্থানীয় সরকারের জন্য একটা যে কমিশন করা হবে, এটাতে আগে আমরা একমত ছিলাম না, এখন এটাতে একমত হয়েছি। আমাদের সংস্কার প্রস্তাবগুলো জমা দেই, সেখানে লেখাই ছিল যে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এবং সংস্কারগুলো এই সরকারের অধীনেই বাস্তবায়ন হবে, সেখানে আমরা বলেছি এবং আজকে সেটাই বলছি, বাস্তবায়নের জন্য গণভোট, যেহেতু এই নতুন গৃহীত সংবিধানের অধীনেই আমরা নির্বাচন করতে চাই, আমাদের দ্বিকক্ষ বিশিষ্ট একটা পার্লামেন্ট কিংবা একশো নারী সদস্য, এই বিষয়গুলো তো সব দল একমত হচ্ছে, তাহলে তো এটা এখন থেকেই শুরু করতে হবে। শুরু করতে হলে এখন তো এটাকে অ্যাকসেপ্ট করার জন্য একটা প্রক্রিয়া বা আইনি বৈধতা দেওয়ার জন্য গণভোট করলে তো এখনই করতে হবে, নির্বাচনের একই সাথে করার তো সুযোগ নেই, কারণ আমরা এই নতুন সিস্টেমে এবং এই সরকার অধীনেই নির্বাচনটা চাচ্ছি, সংস্কারগুলোর বাস্তবায়ন চাচ্ছি।